Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি পুরো ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। আর আজকে আমি কি রান্না করব সেখান থেকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। আজকে রান্না করব ফুলকপি সবজি ভাজি আর মাংস রান্না করব। এখন আমি পেঁয়াজ মরিচটা সুন্দরভাবে কেটে নিব, সবজিগুলো কেটে নেব, তারপর রান্না করব, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখতে চলে আসছেন, ভিডিওতে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা আজকে নতুন ভিডিওটি দেখবেন, একটু হলে যদি ভালো লাগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিও ছাড়তে ইচ্ছে চাচ্ছিল না, শরীরটাও বেশি ভালো না, ঠান্ডা লেগেছে, গলা ব্যথা করতেছে। আর বিশেষ করে হচ্ছে আপনার খবরে যে ভূমিকম্পের কথাগুলো শুনি সেগুলো দেখি এবং এইসব দেখে আর ভালো লাগে না, ভয়ের আতঙ্কিত থাকি। খবরে শুনতেছি যে গভীর রাতে নাকি আবার হওয়ার সম্ভাবনা আছে। রাত্রে তো বেশি একটা ঘুমাতে পারি না, ভয় লাগে, বেশিরভাগই জেগে থাকি, এই বুঝি হবে, এই বুঝি হবে, কী করবো ভেবে পাচ্ছি না। তারপরে বলতেছি আল্লাহ ভরসা, আল্লাহ যা ভাগ্যে রাখছে সেটাই হবে, যেভাবে যার মৃত্যু আছে সেভাবে হবে, তাই না? সেজন্য আর বেশি একটা এখনো সাহস আনি। আবার এক এক সময় দেখা গেছে যে সাহসটা চলে যায়, ভয়ে আতঙ্কিত হয়ে যায়। তা যাই হোক, ছেলে বলে যাক আম্মু চিন্তা করো না, আল্লাহ যেটা ভাগ্যে রাখছে সেটা হবে। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেজন্য আমি একটু টেনে দিয়ে দিতেছি। আর তো ফুলকপিটা নিয়েছি, ফুলের যে ডগাটা থাকে ওটাও নিয়েছি, কারণ এইভাবে ভাজি করে খেলে এগুলো ভালোই লাগে। তো আজকে আমি ভাজিটা দিয়ে ভীষণ মজা করে ভাত খেয়েছি। এতে আমার পেঁয়াজ মরিচ কাটা, ধনে পাতা, আলু, এরপরে ফুলকপি ভাজিগুলো সব হয়ে গেছে। আলু দিব মাংসতে, কারণ দেশি মুরগি তো, সেজন্য আলুটা দিব, দিলে ভালো লাগবে। তো আমার কাটা শেষ, সুন্দর করে কেটে নিছি, পরিষ্কার করে নিছি। এখন শুধু রান্না করব। তবে রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমার দুইটা ভাবি, যখন আমি রান্না করি তখন দুইটা ভাবি এসে আমার সাথে গল্প করতেছিল, সেজন্য আর ভিডিও করতে পারি নাই, কারণ ভাবিরা তো আর জানে না যে আমি ভিডিও করি, সেজন্য আর কি। তাই তো আমার ভাজিটা আর এই মাংসটা রান্না হয়ে গেছে, এই সাইডে ভাতটা হয়ে গেছে। আর এই তো ছেলে কোচিংয়ে গেছে, আসতে দেরি হবে।
একসঙ্গে দুইটা কোচিং নাকি করে আসবে ফোন দিয়ে বলেছে, সেজন্য আমি গোসল করে নামাজ পড়ে এখন আমি একাই খেয়ে নেব, কারণ ছেলে আসতে দেরি হবে। এখন আমার দুপুরে ক্ষুধাও লেগে গেছে, সেজন্য আর কি। আর স্কুল তো বন্ধ, এখন স্কুল হয় না, ক্লাস হয় না, শুধু কোচিং হয়। তো আমি ভাতটা বেড়ে নিচ্ছি, আর এইভাবে আমি ভাতটা খুব মজা করে খেয়েছি, খুবই ভালো লাগছে আমার কাছে। এই শীতেতে সবজিগুলো খেতে ভীষণই ভালো লাগে। শুধু সবজি রান্না করলে, ভাজি করলে বা কোনো মাছ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। আর আবহাওয়া চেঞ্জ হয়েছে এখন, দেশে তো অনেক শীত পড়ছে, কিন্তু ঢাকাতে তো শীত কম। তারপরে হঠাৎ করে আজকে আমার গলাটা ঠান্ডা লেগে গেছে। ভাবছিলাম আজকে ভিডিও ছাড়বো না, কিন্তু বললাম যে না থাক, একটু রেগুলার হওয়ার চেষ্টা করি, দেখা যাক কতটুকু কী করতে পারি, সেটাই আর কি। তো অনেক কাপড় অনেক সুন্দর করে আমার গত ভিডিও দেখে কমেন্ট করেছেন, কারণ আমরা প্ল্যাটফর্মে যেহেতু আছি সেজন্য আমরা যা করি সবটাই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করি। তবে সব তো আর শেয়ার করা যায় না, তারপর যতটুকু পারি আর কি শেয়ার করি। তবে অনেকে আছেন যে কিছু মনে করেন নাকি জানি না, তো যাই হোক, আমরা যেহেতু মুসলমান, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা এটাই আমাদের কাজ। এরপরে হচ্ছে অন্য কিছু, সংসার করা, সংসারে কাজ টাজ সারা, ভালোভাবে চলা, সৎভাবে চলা, এটাই। আর যেই আতঙ্কের কথা শুনতেছি এখন তো দেখা যাচ্ছে আল্লাহর বন্দিগির আরও বেশি করে বাড়িয়ে দিতে হবে। তো যাই হোক, আমার ভাতটা খাওয়া শেষ হয়ে গেছে। এখন শুধু আমি ভাজি দিয়ে ভাতটা খাবার শেষ করেছি, এর জন্য শেষে আবার বললাম দেখি যে একটু খেয়ে দেখি কেমন হয়েছে। তো মাশাআল্লাহ তরকারিটা খুবই মজা হয়েছে। এটা দেশি মুরগি রান্না করছি। দেশি মুরগি খেতে কিন্তু ভীষণ মজা লাগে, চামড়াটাও খেতে ভীষণ ভালো লাগে আমার কাছে, সেজন্য চামড়াটা আমি খেয়ে নিলাম। আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই মজা লেগেছে। তা যাই হোক, আজকে এই পর্যন্তই। তবে সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই যেন হেফাজত থাকেন। আমিন। Assalamu Alaikum.